আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তান চল্লিশ বছর গেছে, তাই নবুয়তি পাইছেন না, চল্লিশ বছর গেছে সাধারণভাবে চলিয়া মানুষের কলিমার দাওয়াত দিছেন, মানুষের ইমানের দাওয়াত দিছেন। আর চল্লিশ বছর বাদে যখন নবী হয়ে গেছেন কি, তখন আহকামে শরীয়ত কোরআনে করিম দিয়ে আল্লাহ তান উপরে নাজিল করছেন চল্লিশ বছর বয়স হওয়ার পরে। আর এর পরে তাই আহকামে শরীয়ত বয়ান করে গেছেন। এর আগে তান চল্লিশ বছর বয়স পর্যন্ত দাওয়াত দিছেন মানুষের ইমান। আর চল্লিশ বছর যখন তান ফুরি গেছে গিয়া, ওই সময় তাই আরবের বড় একটা পাহাড়ের উপরে উঠছেন। কেউ কইছেন জবলে নূর, ইগুরে সাধারণত ফার্সি ভাষায় কয় ফারান কি চুটিয়ে পর ফারান এক পাহাড় উপরে একবারে মাথার মধ্যে গিয়া তাই উবাইছেন। যখন উবাইছেন তখন তার সামনে সোয়া লাখ মানুষ সকল আসলা। এই সোয়া লাখের মানুষের মধ্যে ইমানদার মানুষ খুব কম আসলা, বেশিরভাগ আবু ইমান কবুল করছেন না। ইমানদার মানুষ যারা হয়তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইরকম মানুষ বেশ থেকে বেশ দুই হাজার কিংবা তো তিন হাজার মানুষে ইমান কবুল করছেন, বা কেরা কবুল করছেন না। ও সারা মানুষের তাই জমাইছেন, আর জমাইয়া সারা তাই লক্ষ্য করিয়া কইছেন, লাবিস্তু ফিকুম উমরা, তোমার তার মাঝে আমি অনেক লম্বা এক জিন্দগি গুজারিছি। লাবিস্তু ফিকুম উমরা আরবাঈন সানা, চল্লিশ বছর তোমার তার মাঝখানে আমি রইলাম, তোমার তার লগে আমি ব্যবসা বাণিজ্য করলাম, তোমার তার লগে আমি খাওয়া দাওয়াত খাইলাম, তুমি তেন আমার নিয়ে দাওয়াত খাওয়াইলাই, তোমার তার বিয়া শাদির মধ্যে আমি শরীক হইলাম, আমার বাড়িতে তোমার বিয়া শাদির মধ্যে তুমি তেন শরীক হইলাই, তোমার তার মরার মধ্যে আমি গেলাম, আমার বাড়ির মরার মধ্যে তুমি তেন শরীক হইলাই, তোমার তার দল লগে দুনিয়াবি হিসাবে যত ধরনের কাজ কাম করার সারা আমি করছি, ব্যবসা থেকে লইয়া ইরা কোনো জিনিস বাকি নাই যে জিনিস তোমার তার লগে আমি করি নাই। এই চল্লিশ বছরের জিন্দগির মধ্যে তুমি দিন আমার সম্পর্কে তোমার তার কিটা ধারণা হইছে? লাবিস্তু ফিকুম উমরা হাল ওয়াজাদতুমুনি সাদিকান আও কাযিবা, এই চল্লিশ বছরের জিন্দগির মধ্যে তুমি দিন আমার মিথ্যাবাদী হইলাই না সত্য কাজ সত্যবাদী হইলাই না মিথ্যাবাদী হইলাই? হাল ওয়াজাদতুমুনি সাদিকান আও কাযিবা, এই চল্লিশ বছরের জিন্দগির মধ্যে তুমি দিন আমার একটা দিন মিছা কথার মধ্যে পাইসলাইনি, এই চল্লিশ বছরের জিন্দগির মধ্যে আমার কোনো গুনার কাজের মধ্যে পাইসলাইনি, এই চল্লিশ বছরের জিন্দগির মধ্যে মানুষের মধ্যে দরবার লাগাইতে আমার পাইসলাইনি, এই চল্লিশ বছরের জিন্দগির মধ্যে কোনো মুনাফিকর নেফাকর কাম আমার কাছে পাইসলাইনি। লাবিস্তু ফিকুম উমরা, ও মানুষ সকল তুমি দিন উবাও আর আমার সামনে একবার আও, তোমার তার লগে তো আমি ব্যবসা বাণিজ্য করছিলাম, তোমার তার ব্যবসা বাণিজ্যের মধ্যে কোনোদিন আমি কোনো দুর্নীতি করছিনি, খেরোর এক কোনো মাল দিতে আমি কমি করছিনি, কিবা তো খেরোর কাছ থেকে মাল আনতে আমি বেশ আনছিনি।
আমার এই চল্লিশ বছর জিন্দগির মধ্যে মাত কথা তোমাদের লগে করলাম, আমার এই মাত কথার মধ্যে তুমি দিন কতটুকু আমার হাসা ফাইলায়, কতটুকু মিশা ফাইলায়। এই চল্লিশ বছরের জিন্দগির মধ্যে তোমাদের লগে আমি অনেক কারবার করলাম, এই কারবার মধ্যে আমার কোনো ধরনের মিথ্যা ধান্দার মধ্যে হর্ষ পাইসলাইনি। চল্লিশ বছরের জিন্দগির মধ্যে আমি খেরোর লগে কোনো মিশা মাতিছিনি। চল্লিশ বছর জিন্দগির মধ্যে তোমার খেরোর কোনো হক আমি খাইছিনি। চল্লিশ বছরের জিন্দগির মধ্যে তোমার খেরোরে আমি গালি দিছিনি। এইভাবে নবী যে একটা একটা করে তারা হইয়া লাবিস্তু ফিকুম উমরা হাল ওয়াজাদতুমুনি সাদিকান আও কাযিবা, আমার সত্যবাদী না মিথ্যাবাদী হইলাই। কাদ জিনাকা মিরারা, সোয়া লাখ মানুষ এক বাক্য উঠে কথা নাই মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কাদ জিনাকা মিরারা, আমরা আপনারে যেভাবে বিচার করবার বিচার করছি, আপনারে আমরা বারবার পরীক্ষা করছি। অর্থাৎ চাউলানির মধ্যে যদি কোনো জিনিস লইয়ে চাউলানি যায় তাহলে চাউল নিচে যায় আর কাপড়গুলো উপরে যায়, এইভাবে তো আপনারও করা সম্ভব নাই। কিন্তু যেভাবে আমরা বিচার করছি এর থেকেও কোনো কম নাই। তোমার এত ভালো করে আমরা ব্যবসা হয়েছি, কিন্তু আমরা কোনো জিনিসের মধ্যে কোনো দুর্নীতি পাই নাই। কাদ জিনাকা মিরারা মা রাআইনা ইল্লা সিদকা, সততা ব্যতীত আপনার কাছে কোনো জিনিস পাই নাই। এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি আমরা তোমার জাত সম্পর্কে জিজ্ঞাসায়, তোমার চরিত্র সম্পর্কে জিজ্ঞাসায়, তোমার ব্যবহার সম্পর্কে জিজ্ঞাসায়, তোমার খাওয়া দাওয়া সম্পর্কে জিজ্ঞাসায়, তোমার ঘুমানি সম্পর্কে জিজ্ঞাসায়, তোমার বিয়া সম্পর্কে জিজ্ঞাসায়, আমরার খাওয়া দাওয়া সম্পর্কে, আমরার বিয়া সম্পর্কে, আমরা আমানতদারি সম্পর্কে আপনি জিজ্ঞাসায়। আয় মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই চল্লিশ বছরের জীবনের মধ্যে আপনার কাছে কোনো মিথ্যা জিনিস পাই নাই। আয় মুহাম্মদুর রাসূলুল্লাহ, যখন সারাই এক বাক্য উঠিয়ে হই দিলা, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইলা, যদি তুমি দেন সত্য সত্য ভাবে এই কথা আমারে কইয়া থাকো, তাইলে ইয়াদ রেখিও আমি তোমাদের কাছে একটা দাওয়াত দেই, আর কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু ইয়া আইয়ুহান নাস, ও মানুষ সকল, কুলু তুমি দেন কইলাও লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদতের লায়ক আর কোনো মাবুদ নাই, তুফলিহু তুমি দেন কামিয়াব হই যাইবাই। তখন সোয়া লাখ মানুষে এক বাক্যে উঠিয়া কইছেন, নাহনু নাকুলু আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন গরম পানি, গরম গরম পানি আনাই ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমরা সাক্ষী দেই আর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদতের লায়ক আর কোনো মাবুদ নাই, ওয়া আশহাদু আর আমরা সাক্ষী দেই আর আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা আর আল্লাহর রাসূল। এই সোয়া লাখ মানুষ যখন কইলিলা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই সোয়া লাখ মানুষের মধ্যে এখন আর কেউ বিধর্মী নাই, এখন আর কেউ আর ইসলামের উল্টা নাই, সারা মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। হইছেন নি এখন একলগে? যখন এই সারা মুসলমান হয়ে গেছেন, এরপর থেকে নবীজির চল্লিশ বছর পুরা হয়ে গেছে গিয়া ওহী নাজিল হওয়া শুরু হয়েছে, ওহী মতলো, অর্থাৎ আল্লাহ জিবরিল আমিনের মাধ্যমে আল্লাহ তান খাস কালাম রে কইস পড়িয়া শুনাইছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। জিবরিল আমিন আল্লাহ তান কুদরতি জবান দ্বারা এভাবে গিয়েছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। জিবরিল আমিনে আল্লাহর জাতর জবানে মুবারক থেকে যে আওয়াজ বার হইছে, হুবহু সেই আওয়াজ আনিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কইছেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল লিল মুত্তাকিন, হেদায়েতের রাস্তা হইল পরহেজগার সকলের লাগিয়ে। জিবরিল আমিনে কইছেন, আল্লাহ তান জবানে মোবারক দ্বারা যেভাবে যে আওয়াজ বার করছেন, ঠিক সেই আওয়াজে হুবহু জিবরিল আমিনে নকল করছেন, আর নকল করিয়া ঠিক সেইভাবে নবীজির কাছে পৌঁছাইছেন। এই ফসানির মধ্যে কোনো জের জবরের মধ্যে কোনো পরিবর্তন নাই, লম্বা বাটির মধ্যে কোনো পরিবর্তন নাই, হরফের মধ্যে কোনো পরিবর্তন নাই, মদর মধ্যে কোনো পরিবর্তন নাই, ইখফার মধ্যে কোনো পরিবর্তন নাই, ইদগামের মধ্যে কোনো পরিবর্তন নাই। আলিফ লাম মিম, আল্লাহ তার জবানে মোবারক দ্বারা মিমের উপরে গুনাহ করে কইছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু, যার এক আলিফ লম্বা করছেন, লিকাল কিতাবু কিতাবের তার এক আলিফ লম্বা করছেন, লা রে আবার করছেন লা রাইবা ফি, আবার এক আলিফ লম্বা করছেন, একটা ইন্ডা রইছে। যালিকাল কিতাবুর তারে আবার এক আলিফ লম্বা করছেন, আবার লা রে এক আলিফ লা রাইবা ফি, ওগুরে আবার তিন আলিফ লম্বা করছেন। অর্থাৎ যেভাবে লম্বা করার কথা আল্লাহর যত লম্বা করছেন, যে হরফরে যতখান লম্বা করছেন, যে হরফের মধ্যে জবর দিছেন, যে হরফের মধ্যে জের দিছেন, যে হরফের মধ্যে পেশ দিছেন, যে হরফের মধ্যে মদ দিছেন, ইখফা দিছেন, ইজহার দিছেন, অর্থাৎ যে হরফরে লুকাইয়া পড়িছেন, কোন হরফরে বাসাইয়া পড়িছেন, আল্লাহর জবানে মোবারক দ্বারা যেভাবে বাড়াইছে ঠিক সেইভাবে কোরআনে কারীমের আয়াত রে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিয়ে পেশ করছেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তান খান মোবারক দ্বারা শুনছেন, আরে শুনিয়া আবার লগে লগে তাইন পড়িয়া মুখস্থ হয়ে গেছে গিয়া। কোন কোন সময় জিবরিল আমিন যখন কোরআনে করিমের আয়াত লইয়া যাইতা, আল্লাহর রসুল অস্থির হয়ে যেত, জলদি জলদি ওখান থেকে কিভাবে ইয়াদ করা যায়। তখন আল্লাহর যাতে লগে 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 জিবরিল আমিন হইলে কোরআনে করিমের আয়াত নাযিল করলা, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা। আই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জিবরিল আমিন যখন কোরআনে কারীমের আয়াত আপনার কাছে লইয়া যাইবা, আপনি জবান রে লড়াইও না, অর্থাৎ উড়াধড়া করিও না। আমি আল্লাহ কোরআনে করিম রে যেভাবে আমি আমার জবান মোবারক দ্বারা বার করছি, ঠিক সেই হিসাবে আপনার কলবর মধ্যে আমি ডালিয়া দিলাইমু। কোরআনে করিম তিলাওয়াত করতে আপনার কোনো ধরনের অসুবিধা হইতো না, কোনো ভুল তিলাওয়াত হইতো না। এইভাবে কোরআনে করিম রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেফাজত করছেন। হেফাজত করার কারণে আস্তা শরীয়তের তামাম মাসাইল হল কোরআনে করিমের মাধ্যমে আল্লাহর জাতের আল্লাহর জাতে নবীজির কাছে দিলাইছেন। আবার জিবরিল আমিন অনেক সময় আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জবানে মোবারক দ্বারা কোনো জিনিসের হুকুম ফরমাইছেন, এই হুকুমের আয়াত রে তাই নকল না করিয়া বিষয়বস্তুগুলারে আনিয়া নবীজির কাছে হইয়া দিলাইছেন। নবীজি গুণ তার হেফাজত ফরমাইছেন। ফৈলারটার নাম হইল হইয়ে মতলু, আর বদরটা হইল হইয়ে গৈর মতলু। ফৈলারটা হইল জিবরিল আমিন আল্লাহর আওয়াজ রে বিলকুল সেই ভাষায় উচ্চারণ করিয়া ফসাইয়া দিছেন, আর বাদরটা হইল না না সেই ভাষায় নাই, অর্থাৎ বিষয়বস্তু আনিয়া দিলাইছেন। ফৈলা নাম হইল কোরআনে করিম, বাদরটার নাম হইল আহাদিস নববিয়া। আর এই সোয়া লাখ মানুষের সামনে নবীজি কইছেন যে আমার থেকে তোমার তান্ডে যত জিনিস আমার আল্লাহ আমারে দিছেন, সারা জিনিস তোমার তান হেফাজত করতায়, তুমি দেন তোমার তার মধ্যে নিতাই, তুমি দেন হেফাজত করতায়, আর আনেওয়ালা উম্মতের কাছে ওগুন তুমি দেন ফসাইয়া দিতায়। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ কইয়া দিছেন, আই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যত জিনিস আমানত হিসাবে আপনার কাছে দিছি, সেই আমানতগুলো আপনার উম্মতের সামনে নিয়ে পেশ করবায়, আর উম্মত এইগুলো লগে লগে লই লিতা, আর যত জিনিস আমি নিষেধ দিলেইছি, এই নিষেধ দেওয়া কোন থেকে উম্মত সরিয়ে দিতা। এই আমানতের আদেশ যেগুলো আছে, আমার ভাই সামনা কিতার লাগি ভাই বাক্কা হেরান হইয়া আমি আইছি, তুমি দিন মনে করিও না আমার মজা লাগে, বাক্কা কষ্ট করি মাথি। আর আর যদি আইতাম না তো ইমাম সাহেব ইমামতে গেল না, খাইল বিয়ানে লাগ গেল না, ফসাদ আর ফিতনা। আর এখন ইবেটাই তো ফানি কাশান্তা অন্য কোনটা নাই তো, সারার থাকি জান গেল গিয়া অমুকা, যদি কোন দুধ হইতো মনে করে উঠিয়ে গেল গিয়ে না সারা, ইটা করো কিতার লাগিয়া।
এক যে কোনো আলিমে ওয়াজ করুক, সামনে বওয়ার পরে তান বাই চাইও, হয়তো আমি এক নাফরমান মানুষ হইতাম পারি, কিন্তু তোমার সবাই কেন মধ্যে খুলুসিয়ত হয়ে যায়, তোমার লাগে জান্নাত নসিব হয়ে যাইব। আমি না হইতাম পারি, খারাপ হইতাম পারি, মৌলানার উপরে তোমার এতেকাদ থাকতে নাও পারে, কিন্তু যদি তোমার জেহেনের মধ্যে এখানে আই যায় যে আল্লাহর নবীর এক নাইব আমার সামনে বইছই নিন, আমার থেকে অনেক বালা, ও কথা খানটা তোমার দিলের মধ্যে আই হয় আর চাইলা ও চাওয়া তোমার নাজাতের জরিয়া বনি যাইব। এটা তো অত এলামি করিও না, দেন ওয়াজ করি যাইতরা কে ব্যস্ত যাইমু কিনা না। মান জার আলিমান ফাকাদ জারানি, নবীজে তান জবানে মোবারক দ্বারা কইছেন যে আমার কোন আলিম রে দেখলো হে আমারে দেখলো। সুবহানাল্লাহ। পারবানি নবীজিরে দেখতায়, মক্কা শরীফ যাইতায়, মদিনা শরীফ যাইতায়, সম্ভব নি? মোটেও সম্ভব নাই। তাহলে তুমি ওখান মনে করিও এন চরিত্র নষ্ট হইতে পারে, কিন্তু তোমার সামনে ইয়া বইছেন তো নবীজির মিম্বরও বইছেন না। মৌলানা কামাল উদ্দিন সাহেবের চেহারা বাই চাও যদি তোমার মনে যদি ওখানে হয় যে আমি এক আলিম রে চেহারা বাই সাইয়ার, তাই নবীজি ফরমাইতরা হে যেন আমারে দেখছে, এর থেকে বড় ভাগ্যবান কোন মানুষ হইতে পারে যে এক দিনই মহফিলে বইয়া তার চৌকে দিয়ে একজন আলিম দেখছে আর নবীজি কইতরা তানে দেখছে, এর থেকে বড় ভাগ্যের কথা কিছু হইতে পারেনি। ওমান সাহাবা আলিমান ফাকাদ সাহাবানি, যে আমার কোন আলিমর লগে মুসাফা করলো হে যেন আমার লগে মুসাফা করলো, এর থেকে বড় ভাগ্যের কথা আর কিছু হইতে পারে? মাতো না কিতার লাগি তুমি তো মুতাদার বালা লাগেন না। ওমান লিকা আলিমান ফাকাদ লিকানি ইলা ইয়াউমিল কিয়ামা, যে আমার কোন মজলিসে বইব, আমার কোন আলিমর মজলিসে বইব, এ কিয়ামত পর্যন্ত ও মজলিস বইয়া বইয়া যাইব, হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, এমনকি কে বেহেশত গিয়ে হামাই যাইব। তুমি কইতাই পারো যে আমি তো এইখান থেকে বইয়া বাড়িত যাইমু, বাড়ি থেকে তো খাইল কত খাজে যাইমু, তে এই মজলিস বয়া গিটার লাগিয়া এই মজলিসের রুহানিয়তের সম্পর্ক আর হরে তুমি এইখান থেকে উঠিয়ে যাইবা কি, কিন্তু মজলিস ইখান আল্লাহর দরবার ফসি যাইব। আর মজলিস যখন আল্লাহর দরবারে ফসি যাইব, হো মজলিস বইয়া বইয়া তুমি যাইবা গিয়া, শরীর তোমার ওখানে থাকবো কিন্তু রূহ তো ওখানে থাকবো না নি। আর আমরা এতবার রুহের উপরে না শরীরের উপরে? মরার পরে সওয়াল জবাব রুহের উপরে হইব না শরীরের উপরে হইব? মাতো না কিতাল কি রুহের উপরে? তে রুহ ইগু তো হজাগাত গেছে কিনা নি? তাইলে এখানে আটখানেওয়ালা খেওয়া শুনি ফালা বালি আল্লাহ কইছেন, কোন করে হিম্মত আছে নি আমার তো ইয়া ধরি লইতায় আমি আল্লাহ বলে তুমি হিন নিলাই কি গিটার লাগি আল্লাহ ফারইন না ফারইন না কেন? আল্লাহ জাহিরি চক্ষু থাকা অবস্থায় বাতিনি চক্ষু খুলিয়া দিলেন, জাহিরি চোখ থাকা অবস্থায়। একটা উদাহরণ দেই, আপনার সবার বাড়িঘর আছে না? আছে তো নানি? আপনার বাড়ির কোন ঘরের কোন কুটাত কিতা আছে ইনতে কি দেখা যাননি? হ্যাঁ, এটা বুঝরায় না, সারা দেখা যায়। বাতান কোন দ্বার উত্তর দ্বার না দক্ষিণ দ্বার? এখান দেখা যার না নি? মাতো না গীতার লাগিয়া ফাঁক গোর কোন দ্বার? মাতো না গীতার লাগি খড়াই কোনটা কোন দ্বারা দেখা যার না যার না? সারা দেখা যার। এগুলো তো দুনিয়ার জাহিরি হিসাবে আল্লাহ দিলাইছেন। আর অগুর মধ্যে যখন নূর ফয়দা হয়ে যাব, নূর অগুর সম্পর্ক যখন অমুক হয়ে যাব গিয়া, তখন অন্তা কি তুমি মদিনা শরীফ দেখিলিবে, তুমি বুধু হইতে নাই তো। অনেক বড় বড় আমল তোমার হইব, তুমি হইতে হইতে পারতে না। হযরত ইউসুফ আলাইহিস সালাম রে যখন জুলাইখায় নিয়া কত কত হাজার তালার ভিতরে নিয়ে হারাইছিলেন, ভিতরে হারানির পরে যখন তার শরীর জুলাইখায় খুলি লাইছেন, কাপড় খুলি লাইছেন শরীয়তর খেলাফ কাজ করাইবার লাগিয়া, তখন ইউসুফ আলাইহিস সালাম বেকাবুত পড়ে গেছেন, এখন তো আমি গুনার মধ্যে শামিল হইছিম। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহান রাব্বি। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা বিহা, তাই আমার বায় সারি আর আমি তাইর বায় সাই, আর এছাড়া তোর কোনো লাইনও নাই। ওলা বেগর অবস্থা দাদি গেছি নানি। ইউসুফ আলাইহিস সালামের হাল্লা ওলা যদি হাম্মাদ বিলাউলা আর রাআ, যদি আল্লাহর নিশান আমি দেখতাম না, আল্লাহ যদি তার নিশানি আমারে দেখাইতা না, তাহলে তো আমি জুলাইখার লগে খারাপ কাজ করে লইলাম। মানে কিতা আল্লাহ নিশানি দেখলা, নিশানি দেখাইছিল হযরত জাকারিয়া আলাইহিস সালাম সামনে গিয়ে ফসি গেছে। যখন ইউসুফ আলাইহিস সালামের সারা ঘটনা শেষ হয়ে গেছে গিয়া গিয়া কইলে আব্বা জান, যখন জুলাইখায় তাইর ঘরের মধ্যে নিয়ে আমারে হারাইছে আর তার শরীরের কাপড়গুলো এমন খুলি লাইছে, বিশেষ বিশেষ কাপড় বাদে সারা কাপড় তাই খুলি লাইছে। এই সময় আপনি এই অত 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 তালার ভিতরে নয় তাই নিয়ে হারাইছে আমারে, সব তালার ভিতরে দি তালা, এই তালা ছেদ করিয়া তুমি ভিতরে কিভাবে ঢুকিলা, এ কারণে তোমার দেখার বাদে তো আমি দৌড় দিলাম। জাকারিয়া আলাইহিস সালাম কইলা, বাবা ইউসুফ, আমি তো কইতেও পারতাম না এই যে আমি হিকানো গেলাম গেলাম, আমি তো হিকানো যাই নাই, তুমি খরাই তুমি আমারে দেখলাই, আমি তো আমার জায়গাত বাত, আমি তো শিখানো যাই নাই। তখন ইউসুফ আলাইহিস সালাম কইলা, আব্বা জান, আমি আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার আপনারা দেখার পরে আমি তো দৌড় দিলাম। বলে, ও ইউসুফ, তোমার রুহর লগে আমি এক নবীর রুহর সম্পর্ক হয়ে গেছে গিয়া, এর লাগি আমার রুহে হৌ জায়গার মধ্যে গিয়া আমার শরীর গঠন করছে, যে শরীর গঠন করে তোমার ইমানের হেফাজত করে দিলাইছে। সুবহানাল্লাহ। রুহ তো হ জায়গাত নানি, তাই তো তার জায়গাত বাদ, রুহ গু বারোইয়া হনগে শরীর গঠন হইলেইছে, রুহে গঠন করতে পারে। আমরা বুজুর্গানে দিন অকলর তরিকার মধ্যে আছে হযরত নজমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি, বড় এক বুজুর্গ, যেদিন তাইন মারা গেছলা একশো ছয় জায়গাত তান দফন হইছে, একশো ছয় জায়গাত তান জনজা হইছে, আর এক লাখর নিচে কোনো জনজাত মানুষ হইছেন না। একশো ছয় জায়গাত কোনজন আসলি আর কোনজন নকলি কেউ কইতেও পারে না। তো লাস্টে এক বুজুর্গ নজমুদ্দিন ওসি সাহেব তাইন মোরাকাবার মধ্যে বইয়া কইলা আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহির মজারর দ্বারো যান দফন করা হয়েছে নিলা আসলি নজমুদ্দিন, আর বাকি সারা তান রুহ হয়ে গিয়ে শরীর গঠন করছে। এই রুহ হইব তো পাক এক জাত, যদি পাক রে আমরা পাক বানাইতাম পারি, শরীর গঠন করতাম পারে। ও আমরার বুয়ালিফার হজরত মৌলানা আকিবুল্লাহ সাহেব বড় এক বুজুর্গ আসলে, আপনার বড় অকলর নিশ্চয় জানা আছে। বকরা ঈদর নমাজের দিন দিনও তো আরফা নানি, আরফার মধ্যে হজরত শেখুল হাদিস বদরপুরি দুজনে এক জায়গাত নামাজ পড়িছেন। আকিবুল্লাহ সাহেব আর বদরপুরি সাহেব এক জায়গাত আরফার মধ্যে আসলা। আর বাদর বছর যখন বকরা ঈদর নমাজ হজরত শেখুল হাদিস বদরপুরিয়ে বুয়ালিফারাইয়া পড়িছেন, ফড়াইসলা, ফড়ানির বাদে আকিবুল্লাহ সাহেবের লগে মুলাকাত করিয়া কইলে হিদিনকু বাদে আর তোমার পাইলাম না, হিদিনকু বাদে আর পাইলাম না। আরফাতে একলগে নমাজ পড়িয়া দুজন হরি গেছেন, কইলে হিদিনকু বাদে আর পাইলাম না। তাই কইলে এখন আর ইটা মাতিও না, আকিবুল্লাহ সাহেব এখন ইটা আর মাতিও না। মৌলানা আব্দুল লতিফ সাহেব কইলা হযরত আমরা তো বিষয়টা জানি না, কিতাব ব্যাপার। বলে না, ওই তো আরফাত দুইজনে একলগে নমাজ পড়িছি, মসজিদে নামিরাত যাওয়ার সময় তো নারী গেলে আর হইলা না। বলে কোন বছর হযরত? বলে ওই তো গত বখরা ঈদ, গত বলে গত বখরা ঈদ আকিবুল্লাহ সাহেব তো বোয়ালিফার ঈদগাত নামাজ পড়ছে। সুবহানাল্লাহ, গত বখরা ঈদ আকিবুল্লাহ সাহেব বোয়ালিফার ঈদগাত নামাজ পড়ছেন তারা কইতরা, আর তাইন কইতরা তার লগে আরফাত আসলা। ইটা হইল মানুষের শান, আপনারও শান আমারও শান। আমরা যদি আলা ওয়া ইন্না লিকুল্লি জাসাদিন মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব আলা ওয়া ইন্না লিকুল্লি জাসাদিন মুদগাতান। ও মানুষ হল, তুমি তেন জানা রাখো প্রত্যেক মানুষের শরীরে এক টুকরা মাংস আছে। ইযা সালুহাত, যদি এইটুকু শুদ্ধ হয়ে যায়, সালুহা কুল্লুহু, তাইলে তোমার রাস্তা শরীর শুদ্ধ। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যদি এই টুকরা নষ্ট হয়ে যায় তাইলে আস্তা শরীর নষ্ট। আলা ওয়া হিয়াল কলব, আর এই টুকরার নাম হইল কলব। আলা ওয়া ইন্না লিকুল্লি জাসাদিন মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। তুমি তেন জানিয়া রাখো এই টুকরা হইল মানুষের দিল।